ঢাকার ব্যস্ত রাস্তা, গরমে ক্লান্ত, ঘামে ভিজে একজন রিকশাওয়ালা টেনে চলছে জীবনের বোঝা। আল্লাহ, আজ যদি তিনশো টাকা হয় আমার মেয়ে আয়েশার ওষুধ কিনতে পারব। ঠিক তখনই হঠাৎ পুলিশ বাঁশি বাজিয়ে তাকে থামালো। এই যে রিকশা, দাঁড়াও, ফাইন দিতে হবে, না হলে রিকশা আটক হবে। রিকশাওয়ালা কাঁপা গলায়, স্যার, আমি সারাদিন খেটে এই টাকা জমাইছি, মেয়ের ওষুধ আনতে হবে, দয়া করেন স্যার। পুলিশ রাগী স্বরে, চুপ করো, নিয়ম মানতে হবে, টাকা না দিলে আজই রিকশা থানায় যাবে। রিকশাওয়ালা কান্না ভেজা কণ্ঠে, স্যার, আমি ভিক্ষা চাই না, আমি শুধু আমার ঘামের দাম চাই। আমার ঘরে ভাত নেই স্যার, আমার মেয়ে জ্বরে কাঁদছে। চারপাশে ভিড় জমল, সবাই তাকিয়ে আছে, কিন্তু কেউ কিছু বলছে না। হঠাৎ ভিড় থেকে এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র এগিয়ে এলো। স্যার, আইন সবার জন্য সমান, কিন্তু একজন গরিবের শেষ সম্বল কেড়ে নেওয়া অন্যায়। এটা আইন না, এটা চাঁদাবাজি। পুলিশ চমকে উঠে, তুমি কে? আমার কাজে নাক গলাচ্ছ কেন? ছাত্র দৃঢ় কণ্ঠে, আমি নাগরিক, আমি জনগণ, আর আপনি জনগণের সেবক। জনগণকে শোষণ করা আপনার কাজ নয়। ছাত্র জনতার দিকে চিৎকার করে, আজ যদি আমরা চুপ থাকি, কাল আমাদের সাথেও হবে। বলুন, অন্যায়ের পাশে থাকবেন না প্রতিবাদ করবেন? জনতার ভিড়ে সাহসের আগুন ছড়িয়ে পড়ল। জনতা একসাথে চিৎকার, অন্যায় বন্ধ করো, অন্যায় বন্ধ করো। পুলিশ ভিড় দেখে কেঁপে উঠল, মাথা নিচু করে ধীরে ধীরে সরে গেল। রিকশাওয়ালা কান্না ভেজা কণ্ঠে, বাবা, তুই না থাকলে আজ আমার সংসার ভেঙে যেত, আল্লাহ তোকে ভালো করুক। ছাত্র হেসে, কাকু, অন্যায়ের সামনে চুপ থাকা সবচেয়ে বড় অপরাধ। একজন প্রতিবাদ করলে হাজার মানুষ সাহস পায়। মনে রেখো, চুপ থেকো না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, ভয় নয়, সত্যি আসল শক্তি। এখন দর্শক, আপনারাও কমেন্টে লিখুন, আমিও অন্যায়ের বিরুদ্ধে। আর লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পরবর্তী ভিডিও কি নিয়ে চাও লিখে জানাও।